Dear viewers, West Bengal Board of Primary Education অবশেষে primary TET two thousand twenty থ্রির যে RESULT সেটা কিন্তু ওয়েবসাইটে দিয়ে দিল। আমরা দেখতেই পাচ্ছি চব্বিশে সেপ্টেম্বর এই মেমো নম্বর অনুযায়ী তারা আগেই জানিয়েছিল যে প্রাইমারি টেট দু হাজার তেইশের RESULT দিয়ে দেবে ছটা থেকে। ইতিমধ্যে ওয়েবসাইটে আপলোড হয়ে গেছে। অবশ্যই যারা টেট দু হাজার তেইশের ক্যান্ডিডেট, যারা পরীক্ষা দিয়েছিল চব্বিশে ডিসেম্বর, তারা অবশ্যই RESULT দেখে নিতে পারবে। কীভাবে RESULT দেখবে এবং অবশ্যই OMR শিট কবে দেখতে পাবে, এর সাথে সাথে কতজন পাস করলো, কতজন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল, সমস্ত ডিটেলস আমরা ধীরে ধীরে তোমাদের মধ্যে শেয়ার করব। আমরা প্রথমেই দেখতে পারবো যে প্রথমেই যেটা আছে ডাব্লিউবিবিপির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে প্রথমেই যেটা টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ, যেটা TET two thousand twenty three for class one to five primary, সেইখানে ক্লিক করতে হবে। এবং তারপরে RESULT অফ টেট দু হাজার তেইশ, সেখানে ক্লিক করার পর রেজিস্ট্রেশন যে নাম্বার ছিল, অর্থাৎ প্রত্যেকের যে রেজিস্ট্রেশন নাম্বার প্রত্যেকেই জানো, সেখানে দিতে হবে এবং অবশ্যই ডেট অফ বার্থ এখানে দিতে হবে। এরপরে ওই ডেট অফ বার্থ এবং রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই যে ফর্ম সেখানে ফিল আপ করা আছে এবং বা তোমাদের অ্যাডমিট কার্ড সেখানে উল্লেখ করা আছে, সেখানে সেটাই দিতে হবে। এরপরে সরাসরি টেট দু হাজার তেইশের RESULT যেটা প্রিভিউ স্ক্রিন পাবে এবং সেটা অবশ্যই প্রিন্ট আউট বা পিডিএফ আকারে নিতে পারবে ফ্রম ওয়েবসাইট। এছাড়া ইম্পর্টেন্ট বিষয় যে the image of O M R sheet, অর্থাৎ OMR শিটটা কিন্তু আগামীকাল অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর দুটো থেকে পাওয়া যাবে ওই একইভাবে অফিসিয়াল ওয়েবসাইটে। এরপরে ইম্পর্টেন্ট যে বিষয় যেটা হচ্ছে কতজন পরীক্ষা দিয়েছিল যদি আমরা দেখি তাহলে দেখব পরীক্ষাটা হয়েছিল চব্বিশে ডিসেম্বর এবং অবশ্যই ক্যান্ডিডেট যারা রেজিস্টার করেছিল তারা সেটা হচ্ছে তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন এবং অ্যাপ অ্যাপিয়ার্ড হয়েছিল দু লক্ষ তিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন। ইম্পর্টেন্টভাবে number of candidates qualified only six thousand seven hundred fifty four এবং number of candidates rank one to tenth চৌষট্টি জনের ক্যান্ডিডেট যারা ওয়ান টু টেন্থ অর্থাৎ প্রথম দশ জনের নাম আছে তাদের লিস্ট ওখানে দিয়ে দিয়েছে। মোটামুটি আমরা পুরো বিষয়টা শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।